ভালোভাবে ব্যবসা দিতে পারবা, ভালোভাবে সব রকম কাজ কাম করতে পারবা, কোনো রকম কাজে কামে অসুবিধা হবে না।
তার জন্য ঠান্ডা পানি, আর যেটা গরম পানি সেটা দিয়ে
আচ্ছা ঠান্ডা।
যারা ইট খোলায় কাজ করে এটা খালি তাদের জন্যই প্রযোজ্য, এটা বাইরের লোক খালি কাজ করবে না।
ভালো খেলতে পারবা। আচ্ছা, যারা ভালো দাঁড়ায় না,
হ্যাঁ, যারা ইট খোলায় কাজ করে এটা তাদের জন্য আমরা এই কালামপুর নিয়ে আইছি। একটা খাওয়া খাইয়ে আধা ঘন্টার মধ্যেই ফলাফল পেয়ে যাবা।
আসুন আমাদের মাইকের নিকট, দেখুন আমাদের মলমগুলো। ওইদিক ঘুরন যায়, মলম ওদের হাতে, ওইদিক ঘুরলি হবে।
হ্যাঁ, এ বাসায় কি করতেছো?
ঔষধের নাম বিজি ফ্যান।
যাই,
আই দে,
হ্যাঁ,
এই যে বাক্স
খালি কাপ,
বাসায় বসে রয়েছি, কি হয়েছে?
একবার খালি সাতবার কাপ।
খালি ফোন খালি গোল হতে হতে।
ওটা হাতে রেখে দেন।
নাসির, ওর হাতে কি ওটা?
গেলে লাঠি আর বসতে গেলে মাটি, বাবারে মারে করে চিৎকার করছেন, চলে আসুন আমাদের প্রচার মাইক।
শুধু বড়ি বড়ি।
কি করতে হয়?
দাঁড়াও দাঁড়াও, আমি হেডফোন লাগিয়ে নি,
এটা বিজি ফ্যান কাজে লাগবে দাদা।
দাদা খেলে দিদি খুশি।
এই যে বড়ি, এই তো দেখেন 5টা বড়ি।
এই বেরিয়ে আসুন।
হ্যালো,
বড়ি খালি কি হবে?
হাঁটুর ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, উঠতে গেলে ব্যথা, শুইতে গেলে ব্যথা, আসেন আমাদের এখানে।
মাজায় ব্যথা, গিরায় গিরায় ব্যথা, অঙ্গে অঙ্গে ব্যথা।
মাজায় ব্যথা, গিরে ব্যথা, ফিরোজবার কনকন করা।
সব এক নিমিষেই শেষ, ব্যথা এক নিমিষেই সব হয়ে যাবে।
আর বলো মাথা মোটা গোড়া শুরু, মাথা মোটা গোড়া শুরু।